শীত আসার আগেই ক্ষীরসা দিয়ে পাটিসাপটাটা তৈরি করে দেখাবো। এভাবে করে আপনারা যদি সঠিক উপকরণ দিয়ে পিঠাগুলো তৈরি করে থাকেন সেক্ষেত্রে খিরসাটাও হবে পারফেক্ট আর পিঠাগুলো হবে পারফেক্ট। শীতের সকালে এরকম গরম গরম পিঠা খেতে কার না ভালো লাগে। প্রথমে এখানে নিয়ে নিচ্ছি আমি দেড় কাপ পরিমাণে চালের গুঁড়া, আধা কাপ পরিমাণে নিয়ে নিচ্ছি ময়দা, দুই টেবিল চামচ পরিমাণে দিয়ে দিচ্ছি চিনি, ওয়ান থার্ড কাপ পরিমাণে দিয়ে দিচ্ছি পাউডার দুধ। পাউডার দুধটা সম্পূর্ণ অপশনাল, আপনারা চাইলে এখানে লিকুইড দুধ অথবা পানি দিয়েও শুধুমাত্র ব্যাটারটা তৈরি করে নিতে পারেন। তবে পাউডার দুধ দিয়ে যদি ব্যাটারটা তৈরি করা হয় সেক্ষেত্রে কিন্তু পিঠাগুলো খেতে অনেকটা বেশি মজার হয়। তারপর এখানে অল্প অল্প করে পানি দিয়ে দিচ্ছি, আর পানিটা হচ্ছে গরম পানি। গরম পানিটা এমন নিতে হবে যেন কুসুম গরমের থেকেও একটু বেশি গরম হয়। অল্প অল্প পানি দিয়ে ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। যখন ব্যাটারটা সম্পূর্ণ মেশানো হয়ে যাবে ওই পর্যায়ে এখানে আমি অ্যাড করছি স্বাদ মতো লবণ। আবারও নাড়াচাড়া করে খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। নেওয়ার পর এখন আমি রেস্ট রেখে দেব দশ থেকে পনেরো মিনিটের মতো। ততক্ষণে ভিতরের পিউরিটা আমি রেডি করে নিচ্ছি। সাতশো পঞ্চাশ লিটার দুধকে ঘন করে জাল করে নিয়েছি। তার মধ্যে দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ পরিমাণে চালের গুঁড়া, ওয়ান থার্ড কাপ পরিমাণে নিয়ে নিচ্ছি এখানে পাউডার দুধ, আর দুই টেবিল চামচ পরিমাণে দিয়ে দিচ্ছি চিনি। একটু মিক্স করে নেওয়ার পর এখানে দিয়ে দেবো খেজুরের গুড়। খেজুরের গুড়টা সুন্দর একটি কালার আসার জন্য দিয়েছি। আপনারা চাইলে শুধুমাত্র চিনি অথবা শুধুমাত্র গুড় দিয়েও এই খিসাটা তৈরি করতে পারেন। তো নাড়াচাড়া করে যখন ঘনত্বটা ঠিক এরকম হবে ওই পর্যায়ে আমি চুলার আঁচটা অফ করে দিব, কারণ এটা ঠান্ডা হওয়ার পর আরেকটু ঘন হয়ে যাবে। আচ্ছা, এখানে ব্যাটারটা ঠিক কতটা পাতলা থাকবে আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। ঠিক এমন থাকবে। প্যানে অল্প পরিমাণে আমি তেল দিয়েছি, দিয়ে খুব ভালো করে মুছে নিয়েছি। মুছে নেওয়ার পর ব্যাটারটা দিয়ে এরকম চারিপাশটা ঘুরিয়ে ঘুরিয়ে সমান করে নিচ্ছি। এখন চুলার আঁচটা আমি একেবারে লো করে দিয়েছি, দিয়ে তারপরে এটা তৈরি করে নিচ্ছি। আর খিসাটা দিয়ে ফোল্ড করে নেব। এভাবে করে সবগুলো পিঠাই তৈরি করে নেব। রেসিপি ভালো লাগলে শেয়ার করে নেবেন। আপনারা কে কোথায় থেকে আমার এই ভিডিওটি দেখছেন কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আপনাদের কমেন্টগুলো পড়তে আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আর আপনারা দেখতে পেলেন যে পিঠাগুলো ঠিক তৈরি করা কতটা সহজ। এভাবে পিঠাগুলো তৈরি করা যেমন সহজ, খেতেও মাশাআল্লাহ অনেকটা বেশি ভালো হয়। শীতের সকালে এরকম গরম গরম পিঠা খেতে আমরা অনেকেই পছন্দ করি। আর আমরা বাঙালিদের তো পিঠাপুলি খাওয়ার ধুম পড়ে যায় শীতের দিনে। আর শীত আসার আগে আমার এই রেসিপিটা দেখে আশা করছি আপনারা শিখে নিতে পারবেন। কেমন লাগলো আজকে পিঠার রেসিপিটি? আশা করছি ভালো লেগেছে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর নিত্য নতুন আমার রেসিপি পেতে আমার চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফিজ।